এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাহিত শাস্ত্র পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দেবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি। সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্ধ কেহ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখির কি কপাল স্যাকরা থলি বুঝাই করিয়া বকশিস পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিটাকে বিদ্যা শিখাইতে নস্য লইয়া বলিলেন অল্প পুঁথির কম্ম নয় ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুথিল নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল সাবাস বিদ্যা ধরে না লিপিকরের দল পারিত লইল বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দুগে সে দৌড় দিল সংসারে তাদের আর টানাটানি রহিল না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারি সীমা নাই মেরামত তো লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করা ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাহার উপর নজর রাখিবার জন্য আরও লোক লাগিল বিস্তর তারা মাস মাস মুঠা তনখা পাইয়া সিন্দুক বোঝাই করিল তারা এবং তাদের মামাতো তো মাস্তুত ভাইরা খুশি হইয়া কোঠা এখানে গদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দুকও আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেউ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন সেগরাদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তোদারক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পাই না বলিয়া মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গোলায় সোনার হার জড়িল শিক্ষা যে কি ভয়ঙ্করতে যে চলিতেছে রাজার ইচ্ছা স্বয়ং দেখিলেন একদিন তাই পাত্র মিত্র অমাত্য লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউড়ির কাছে অমনি বাজিল শাঁখ ঘণ্টা ঢাক ঢোল কারানাকাড়া, তুরি ভেরি দামামা কাশি বাঁশি কাসর খোল করতাল মৃদঙ্গ জগঝম্প পণ্ডিতেরা গোলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাটে লাগিলেন মিস্ত্রি মজুর স্যাঁকরা লিপিকর নবিস আর মামাতো পিস্তত খুঁড়তো এবং মাস্তুতে ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থও কম নাই রাজা খুশি হইয়া দেউড়ি পার হইয়া যেই হাঁটতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই যা মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শিক্ষা দাও তার কায়দাটা দেখা যায় দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বড় বেশি যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বলিলেন আয়োজনের ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিড়িয়া কলমে দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে বন্ধই চিৎকার করিবার পর্যন্ত দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারের রাজা হাতিতে চড়িবার সময় কানমলা সর্দারকে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কাল দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্রদস্তুর মতো আদমরা হইয়া আসিল অভিভাবকরা বুঝিল বেশ আশাজনক তবু স্বভাব দোষে সকালবেলা লাউলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমে পাখা ঝটপট করতে থাকে এমন কি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার সোলা কাটিবার চেষ্টায় আছে কতোয়াল বলিল একই বিরাদপি তখন মহলে হাঁপড় হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির কি দোমাদম পিটানি লোহার শিকল তৈরি হইল পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাঁড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এরা যে পাখিদের কেবল নাই নাই তাই নয় কৃতজ্ঞতাও তখন কলম সড়কি লইয়া এমনি কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পোশার বাড়িয়া কামারগিনির গায়ে সোনাদানা চড়িল এবং আলের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোন কালে তা কেউ ঠাউর করতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া রোটাইল পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরো হইয়াছে রাজা লাফায় ভাগিনা বলিল আরে রাম ও কি আর উড়ে না ও আর গান গায় না দানা নামাইলে ও কি আর চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে তো দেখি পাখি আসিল সঙ্গে কতোয়াল আসিল পাইক আসিল ঘোড়সোয়ার আসিল রাজা পাখিটাকে টিপিলেন সে হাঁ করিল না হুঁ করিল না কেবল তার পেটের মধ্যে পুথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলির দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল